বাংলাদেশের শুল্ক গোয়েন্দারা বলছেন, তারা ঢাকার বনানী থেকে একটি বিএমডব্লিউ গাড়ি আটক করেছেন, যেটির নাম্বার প্লেটে ছিল ব্রিটিশ নম্বর। বিএমডব্লিউ এক্স5 সিরিজের এই গাড়িটি ব্যবহার করছিলেন ঢাকার একজন ব্যবসায়ী। আটকের সময়ে গাড়িটি বনানীর একটি বাড়ির বেসমেন্টে কাপড় দিয়ে ঢাকা ছিল। গাড়িটি অদ্ভুত নাম্বারপ্লেট ব্যবহার করে চলছে, এমন একটি অভিযোগের ভিত্তিতে শুল্ক গোয়েন্দারা অভিযান চালিয়ে গাড়িটি আটক করেন। এটির সম্মুখভাগের নাম্বার প্লেটে দেখা যাচ্ছে প্রথমে ইংরেজিতে লেখা ঢাকা এবং এরপর ইংরেজিতে লেখা YF-05PVT। প্রথমত, বাংলাদেশে যানবাহনের নাম্বার প্লেটে ইংরেজিতে লেখা নিষিদ্ধ। দ্বিতীয়ত, দেশটিতে যানবাহনের নম্বরের ক্ষেত্রে ইংরেজি বর্ণমালা নয়, ব্যবহার করা হয় বাংলা বর্ণমালা। শুল্ক গোয়েন্দা সংস্থার মহাপরিচালক ডক্টর মইনুল খান মোবাইল অ্যাপ ভাইবারে পাঠানো বার্তায় জানিয়েছেন, এটি একটি ব্রিটিশ নম্বর, কিন্তু ব্রিটেনের কোনো যানবাহনে বাংলাদেশের কোনো শহরের নাম ব্যবহার করার নজিরও পাওয়া যায়নি। কার্নেট বা শুল্কমুক্তি সুবিধা ব্যবহার করে গাড়িটি বাংলাদেশে আনা হয়েছে। এটি ব্রিটিশ নম্বর ব্যবহার করে এতদিন চালাচ্ছিলেন মোহাম্মদ মুহসিন আলম। তিনি গাড়িটি আমদানি করার সময় উল্লেখ করেছিলেন যুক্তরাজ্যের কভেন্ট্রিতে বসবাস করেন। ডক্টর খান তার বার্তায় আরও জানান, কার্নেটের মেয়াদ আগেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও গাড়িটি জমা দেওয়া হয়নি। এই ব্যাপারে একাধিক নোটিশও পাঠানো হয়েছিল বলে তিনি উল্লেখ করেন। ডক্টর খান আরও জানাচ্ছেন, আটককৃত গাড়িটির আনুমানিক মূল্য শুল্ক সহ 3.5 কোটি টাকা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।